আজ আমার এক পুরনো বন্ধু হঠাৎ রাস্তায় দেখা হয়, বলল, কি রে আজকাল ফোন করিস না তো? এমনকি ফেসবুকে ছবি দিলে একটা লাইক অবধি করিস না কেন রে? সময় হয় না রে, আমি বললাম ওকে। তবে এটা মিথ্যা অজুহাত। আমি আসলে এতটাও ব্যস্ত নই যে ছবিতে একটা লাইক দিতে পারবো না। আমি ওকে সত্যিটা বলতে পারলাম না। বলতে পারলাম না যে ফোন করা তুই তো অনেক আগেই বন্ধ করেছিলিস, ছবিতে লাইক দেওয়াও তুই ছেড়ে দিয়েছিলিস বহুদিন। একতরফা বন্ধুত্ব সৌজন্য কিছুদিন চালালেও আর ভালো লাগলো না, তাই আমিও সব কিছু থামিয়ে দিয়েছি। ওকে বললাম না, কারণ জানি অহেতুক তর্ক হতো। সত্যি কথা তো কারোরই শুনতে ভালো লাগে না, ওরও লাগতো না। আসলে সত্যি এটাই, কোনো কিছুই একতরফা টেকে না বেশি দিন। তুমি পুরনো বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার সাথে যোগাযোগ ঢিলে দিলে তারাও একটা সময়ের পরে তাই করবে। তুমি কারোর খোঁজ না নিলে সেও তোমার খবর নেবে না, একতরফাভাবে বেশি দিন। আর তারপর সকলকে স্বার্থপর আখ্যা দিলে তো চলবে না। তুমি স্বার্থপর হলে বাকিরাও যে তাই হবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু আজকাল এই সহজ সত্যিটা অনেকেই বোঝে না দেখি। অনেকেই ভেবে নেয় আমি যা খুশি করলেও অপর দিক থেকে কোনো প্রতিক্রিয়া আসবে না। না, এটা হয় না। তুমি উষ্ণ ব্যবহার দিলে তবেই তা ফেরত পাবে। তুমি বন্ধুত্বের হাত বাড়িয়ে দিলে তবেই উল্টো দিকের মানুষটাও হাত ধরতে এগিয়ে আসবে। নইলে সবাই স্বার্থপর হবেই, পৃথিবীর নিয়মই এটা।